অবশেষে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে গেছে। গতরাতে অপারেশন সিঁদুর নামে ভারত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তানের উপর। চলুন জেনে আসি এই যুদ্ধের বিস্তারিত।
পাকিস্তানের ছয় স্থানে ভারতের বিমান হামলায় আট বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অন্তত পঁয়ত্রিশ জন। এর মধ্যে পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি জানিয়েছে পাকিস্তান। মঙ্গলবার গভীর রাতে এ হামলার ঘটনা ঘটে, খবর ডনের। পাকিস্তান সেনাবাহিনী জানিয়েছে, গভীর রাতে ভারত হামলা চালায়। ভারত মোট ছয়টি স্থানে হামলা চালায়, যার মধ্যে রয়েছে শিয়ালকোট, কোটলি, বাহওয়ালপুর এবং মুজাফফরাবাদ। বুধবার রাত একটার পরপরই ভারতীয় বিমান হামলার মাধ্যমে দুই দেশের মধ্যে সামরিক উত্তেজনা শুরু হয়। ভারত এই অভিযানটির নাম দিয়েছে অপারেশন সিন্ধুর। হামলার খবর ছড়িয়ে পড়ার পরপরই পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর নিশ্চিত করে যে তাদের বিমান বাহিনী সক্রিয় রয়েছে এবং ভারত তার নিজস্ব আকাশসীমা থেকেই হামলা চালিয়েছে। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার রাত পৌনে তিনটার দিকে জানান, পাকিস্তান দুইটি ভারতীয় বিমান ভূপাতিত করেছে। রাত তিনটা বিয়াল্লিশ মিনিটে রাষ্ট্রীয় টেলিভিশন পিটিভির মাধ্যমে তৃতীয়টি ভূপাতিত হওয়ার খবর আসে, যার মধ্যে পাকিস্তান বিমান বাহিনী আওয়ান্তিপুরা থেকে সতেরো নটিক্যাল মাইল দক্ষিণ পশ্চিমে আরেকটি ভারতীয় রাফাল বিমান ভূপাতিত করেছে। ভোর চারটার দিকে সেনাবাহিনী মুখপাত্র জানান, এ পর্যন্ত আটজন বেসামরিক লোক নিহত হয়েছেন। এরপর ভোর পাঁচটার পরে প্রতিরক্ষা ও তথ্যমন্ত্রীরা চতুর্থ ও পঞ্চম ভারতীয় বিমান ভূপাতিত হওয়ার খবর নিশ্চিত করেন। সকাল সাতটায় তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার দাবি করেন, ভারত নিয়ন্ত্রণ রেখায় এলওসি সাদা পতাকা উত্তোলন করে পরাজয় মেনে নিয়েছে। ভোর পাঁচটা নয় মিনিটে জিও নিউজের লাইভে তারার বলেন, আমরা বিমান ভূপাতিত করেছি আখনুর, আম্বালা, বার্নালা এবং জম্মুতে। আমরা কোয়াডকপ্টার ও একটি বড় ড্রোনও গুলি করে নামিয়েছি। রয়টার্সকে পাকিস্তান সেনাবাহিনী জানিয়েছে, পাঁচটি ভারতীয় যুদ্ধবিমানের মধ্যে ছিল রাফাল, একটি এসইউ তিরিশ এবং একটি মিগ উনতিরিশ ভূপাতিত করেছে। সেনাবাহিনীর এক মুখপাত্র রয়টার্সকে বলেন, ভারতীয় বিমানগুলো কেবল তখনই লক্ষ্য করে গুলি করা হয় যখন তারা পাকিস্তানে হামলা চালায়। তবে ভারতের পক্ষ থেকে এই বিমান ভূপাতিত হওয়ার বিষয়ে এখনো কোনো মন্তব্য আসেনি। এদিকে পিটিভির দাবি, ভারতীয় গণমাধ্যম উন্মত্তের মতো পাকিস্তানে বিমান বাহিনীর ক্ষয়ক্ষতি নিয়ে মিথ্যা গল্প ছড়াচ্ছে এবং মিথ্যা দাবি করছে যে পাকিস্তানের বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা আরও জানিয়েছে, পাকিস্তান বিমান বাহিনীর কোনো বিমান ক্ষতিগ্রস্ত হয়নি। Desk report, C N I News twenty four.